আপনি কি জানেন আমাজন জঙ্গলের ষাট শতাংশ কোন দেশে অবস্থিত? হ্যাঁ ঠিক, ফুটবলের দেশ ব্রাজিলে অবস্থিত। ব্রাজিলে কতগুলো বিমানবন্দর আছে? চারশোটি বিমানবন্দর আছে। ব্রাজিল বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। ব্রাজিলের রিও ডি জেনেইরা শহর একসময় পর্তুগালের রাজধানী ছিল। আপনি কি জানেন জাপানে উড়ন্ত কাঠবিড়ালি দেখা যায়? অস্ট্রেলিয়ায় মানুষের চেয়ে তিন গুণ বেশি ভেড়া রয়েছে। অস্ট্রেলিয়ার দশ হাজারটির বেশি সমুদ্র সৈকত রয়েছে। প্রতিদিন একটি নতুন সৈকতে ঘুরতে গেলে আপনার সাতাশ বছর সময় লাগবে। অস্ট্রেলিয়ার ফ্রেজার দ্বীপ বিশ্বের বৃহত্তম বালির দেশ।